নবীদের জিন্দেগিতে কোনো পাপ নাই, নবীদের জিন্দেগিতে কোনো অপরাধ নাই। এরপর আল্লাহ তাআলা এত দামি ইবাদত, এত মূল্যবান ইবাদত নামাজ, আল্লাহ চান নাই আমার পয়গম্বর, আমার কোন নবী, আমার কোন রাসূল এই নামাজ পড়া থেকে বিরত থাকুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আখির জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক তিনাকেও কোরআনের ভিতরে অসংখ্য জায়গায় আদেশ করলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। হে পয়গম্বর, নামাজ পড়েন, নামাজ কায়েম করেন, যাকাত প্রদান করেন। ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে রুকু করেন, সেজদাকারীদের সাথে সেজদা করেন। আপনি পয়গম্বর, আপনি আখির জামানার নবী, আপনি সমস্ত পয়গম্বরের সরদার, আপনি সমস্ত মানুষের শ্রেষ্ঠ মানুষ, অহংকারী হবেন না গো নবী। এই নামাজ তো দামি ইবাদত, এই নামাজ যদি ছাড়িয়া দেন আমি আল্লাহর থেকে দূরে চলে যাবেন। এই জন্য পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেয়, as-সালাতু ইমাদাদ-দ্বীন, নামাজ হলো দ্বীনের খুঁটি, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যেই বান্দা নামাজকে প্রতিষ্ঠা করবে, যেই বান্দা নামাজ কায়েম করলো, সে তার দ্বীনকে, তার ধর্মকে প্রতিষ্ঠিত করলো। ওমান হাদামান তারাকাহা, যেই বান্দা নামাজ ছেড়ে দিল, ওমান হাদামাহা, যেই বান্দা নামাজ ধ্বংস করে দিল, ফাকাদ হাদামাদ-দ্বীন, পয়গম্বর বলেন সেই বান্দা নিজের ধর্মকে বিনষ্ট করে দিল, নিজের ধর্মকে, নিজের দ্বীনকে, নিজের ইসলামকে সে নষ্ট করে দিল। সুতরাং বোঝা গেল, দ্বীনকে যদি টিকায় রাখতে হয়, ধর্মকে যদি টিকায় রাখতে হয়, নিজের ইমানটাকে যদি মজবুত রাখতে হয়, নামাজের বিকল্প কোনো রাস্তা আর একটাও নাই। তাহলে একদল মানুষ আছে না যারা বলে নামাজ পড়ি না তো কি হইছে, মাগার ইমান মজবুত আছে। এখন কি বুঝলেন নবীজির কথায় নামাজ না পড়লে ইমান থাকে?
ভিন্ন হাদিসের ভিতরে নবীজি বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, সেই বান্দা কাফের হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। তাহলে নবী বলেন, নামাজ ছেড়ে দিলে ঈমান বিনষ্ট হয়ে গেল, নামাজ ছেড়ে দিলে ঈমান চলে গেল। তাহলে ওই বান্দা নামাজ না পড়লে ঈমানদার দাবি করলো কেমন করে? যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই, সে নাম কি অস্ত মুসলমান। এমন মুসলমানিত্ব দিয়ে, এমন ঈমান দিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না। এখন বলবেন, হুজুর নামাজ পড়তে পারি না। রিক্সাওয়ালা বাবাকে জিজ্ঞেস করলাম, ও রিক্সাওয়ালা বাবা, নামাজ কেন পড়ো না? আজান দেয়, তুমি কেন রিক্সা চালাও? অথচ তোমার মতন বহু রিক্সাওয়ালা বাবা আজান হয়ে গেলে রিক্সাখানা বন্ধ করে নামাজের জন্য মসজিদের মধ্যে চলে যায়। ও চাকরিওয়ালা বাবা, তুমি কেন নামাজ পড়ো না? বলে, অফিসের কাজে ব্যস্ত থাকি, নামাজের সময় পাই না। ও শ্রমিক বাবা, ব্যবসায়ী বাবা, কেন নামাজ পড়ো না? ব্যবসার কাজে ব্যস্ত থাকতে থাকতে নামাজের সময় চলে যায়, টের পাই না। দোকানদার বাবা বলে, দোকানদারের মধ্যে মত্ত হয়ে যায়, কিন্তু টের পাই না। রিক্সাওয়ালা বাবা, রিক্সা কেন চালাও? বলে, রিক্সা চালাই পরিবারের জন্য, নিজের পেটের জন্য, রিজিকের জন্য। ও কৃষক বাবা, কৃষি কাজ কেন করো? বলে, পরিবারের মুখে দুমুঠো আহার তুলে দেওয়ার জন্য। ও শ্রমিক বাবা, তুমি কেন শ্রম শ্রমজীবী মানুষের মতন খাটো, কেন শ্রম দাও? বলে, আমি আমার পরিবারের জন্য রিজিক অন্বেষণ করি। ও দোকানদার বাবা, তুমি নামাজ রাখিয়া দোকানদারি কেন করো? বলে, আমার সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য টাকা উপার্জন করি। আমি বলি, বান্দা, তুমি উপার্জন করতেছো কেমন করে? আল্লাহর বিধান লঙ্ঘন করিয়া, আল্লাহর বিধান অমান্য করিয়া। অথচ এই দুনিয়া যার, যেই টাকার পিছনে ছুটতেছো, এই টাকাও তোমার মালিকেরই টাকা। যেই ধন সম্পদের পিছনে ছুটতেছো, এই ধন সম্পদের মালিক আমার আল্লাহ। তোমার জানের মালিক হলে আমার আল্লাহ, তোমার সম্পদের মালিক আমার আল্লাহ, তোমার পেটের মালিক আমার আল্লাহ, তোমার সন্তানের মালিক আমার আল্লাহ, তোমার বিবির মালিক আমার আল্লাহ। দুনিয়াতে সামান্য অধিকার আল্লাহ তোমাকে দান করেছেন, সাময়িক সময়ের জন্য আল্লাহ তোমাকে ওলি বানাইয়া পাঠাইলেন। প্রকৃত অর্থে সন্তানের মালিক তুমি না, প্রকৃত অর্থে তোমার নিজের মালিকও তুমি না, প্রকৃত অর্থে তোমার সম্পদের মালিকও তুমি না। যদি সম্পদের মালিক নিজেই হইতো, ফেরাউনকে আজকে নীল দরিয়ার জলের মধ্যে ডুবে মরতে হইতো না। সারা দুনিয়ার বাদশা নমরুদকে এমন নির্মম মৃত্যু হইত না। সে নিজের জানের মালিক না, নিজেকে বলল আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা, আমার চাইতে বড় খোদা কেউ নাই। মৃত্যুর সময় বলে আনা মিনাল মুসলিমিন, কাজ হয় নাই। নমরুদ বলেছিল, হামান বলেছিল আনা মিনাল মুসলিমিন, কারুন বলেছিল, কোনো কাজে আসে নাই। সুতরাং বোঝা গেল মালিক যিনি তার ইচ্ছাই প্রাধান্য পায়। আল্লাহ মালিক, তাই আল্লাহর ইচ্ছায় সবকিছু হয়। দিনের বেলার ফকির, রাত্রের বেলা ধনী, রাত্রের বেলার ধনী দিনের বেকাল দিনের বেলার ফকির হয়ে যায়। কেন বাবা তুমি কেন ফকির হইলা? দুদিন আগেও তো তুমি ধনী ছিলা, আজকে তুমি কেন ফকির হয়ে গেলা? বলে টাকা পয়সা ব্যবসায় মার খাইলাম। বলে না না, তুমি মার খাও নাই, বরং যেই আল্লাহ তোমাকে সম্পদ দিয়ে পরীক্ষা করেছিল, তুমি ভেবেছিলা সম্পদ তুমি উপার্জন করেছো, একবার শুকরিয়া আদায় করো নাই, আল্লাহ তোমাকে দান করেছে কথাটা বলো নাই, তুমি নিজে উপার্জন করেছো, আমার নিজের সম্পদ বলে দাবি করেছো। আল্লাহ বলে বান্দা, যদি তোর সম্পদই হয়ে থাকে আমি আল্লাহ ধ্বংস করে দেই, দেখি তুই ফিরাইতে পারিস কিনা। পারে কেউ? পারে না। তার মানে কি, মালিক যে সে সেটাকে রক্ষা করতে পারবে। উদাহরণ হলো এই কাগজটা আমার, এটা অধিকার আমি, আমি বললাম আমি এটার মালিক, এটাকে আমি ছিঁড়ে ফেলবো, কেউ কিছু বলতে পারবে? আমি এটাকে টুকরো টুকরো করে ফেলে দিব অথবা ভাঁজ করে আমার পকেটের মধ্যে রেখে দিব, কেউ কিছু বলতে পারবে না, কারণ এটার মালিক আমি। এখন যদি আপনার মাথার টুপিটা নিয়ে বলি এটার মালিক আমি, আমি এটাকে চাইলে ছিঁড়ে ফেলবো, আমি আপনার মাথার টুপি নিয়ে ছিঁড়ে ফেললে আমার এখান থেকে সুস্থ হয়ে বাসায় যাব, নাকি আপনার হাতের মাইর আমার জন্য অপেক্ষা করবে? মানে মালিক যে ব্যক্তি অধিকার সে তারই থাকবে। যদি আমি মালিক হই, আমার ইচ্ছায় থাকবে, আমার ইচ্ছায় ধ্বংস হবে, আমার ইচ্ছায় অস্থায়ী হবে, আমার ইচ্ছায় বিনষ্ট হবে। আর যদি আমার ইচ্ছা ছাড়াই নষ্ট হয়ে যায়, বোঝা গেল তার মালিক আমি না। যদি আমার ইচ্ছায় না চলে তার মালিক আমি নই। যার ইচ্ছায় চলবে সে প্রকৃত মালিক। আপনি যার ইচ্ছায় চলেন, বাঁচতেছেন কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। মরবেন কার ইচ্ছায়? সুস্থ থাকবেন কার ইচ্ছায়? রিজিক খাচ্ছেন কার ইচ্ছায়? ঘুমাচ্ছেন কার ইচ্ছায়? চলতেছেন কার ইচ্ছায়? চোখে দেখতেছেন কার ইচ্ছায়? হাত নাড়াচ্ছি কার ইচ্ছায়? আজকে আমার হাত প্যারালাইসিস হয়ে যাবে কার ইচ্ছায়? তাহলে মালিক কি আমি? কে? তাহলে আল্লাহই যদি মালিক হবে, তাহলে আল্লাহর কথাই তো মানতে হবে। আমি তো নিজের না, আমি আমার মালিকের, তাহলে মালিকের কথা মানতে সমস্যা কোথায়?
এই জন্য দুনিয়ার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। কোরআনের ভিতরে আল্লাহ বলেন, বান্দা আর রিজকু মাকসুমুন, রিজিক আমি আল্লাহ বন্টন করে রেখেছি। কোন বান্দা কতটুকু খাবে, কোন বান্দা কখন কতটুকু খাবে, আমি আল্লাহ তোমার রিজিকটাকে তোমার বানানোর পঞ্চাশ হাজার বছর আগে বানায় রাখছি। সুতরাং লাফালাফি করে কাজ নাই। তুমি রিজিককে তালাশ করতেছো, অথচ আমার আল্লাহ বলে বান্দার রিজিক তোমাকে তালাশ করতেছে। বলেন সুবহানাল্লাহ। রিজিককে তোমার তালাশ করা দরকার নাই, বরং রিজিক তোমাকে তালাশ করবে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একদল কাফেলা মদিনার পথে রওনা হয়ে গেল, পয়গম্বরের কাছে যাবে। মদিনার মদিনার থেকে সামান্য দূরবর্তী জায়গায় সন্ধ্যা হয়ে গেল। ওই কাফেলার মধ্যে ছয় জন কি সাতজন মানুষ ছিল একত্র অবস্থায়। রাত্র গভীর হয়ে গেল। এবার খাবার দাবার লাগবে, বড় পিপাসা, পেটের মধ্যে বড় ক্ষুধা। সবাই মিলে পরামর্শ করলো কি করা যায়। এমন সময় এক আল্লাহর বান্দা বলে, ও ভাইয়েরা আমার, আমরা সফররত অবস্থায় এখানে আছি, আর কিছুক্ষণ পর আমরা মদিনায় চলে যাব। সুতরাং রাত্র গভীর হয়ে গেল, আমরা এখন পথ হারায় অন্য পথে চলে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এখানে রাত্রি যাপন করি, আমরা সকালবেলা মদিনায় চলে যাব। রাত্রে খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, থলের মধ্যে কোনো খাবারও নাই, পানিও নাই, কিচ্ছু নাই। একজনকে বলা হলো, তুমি মদিনার মধ্যে যাও, মদিনার মধ্যে মদিনার নবী মসজিদে নববীর মধ্যে অবস্থান করতেছে, তোমরা যাইয়া ওই পয়গম্বর মুহাম্মদকে জানায়া দিবা, ও পয়গম্বর, আমরা ছয় জনের একটা কাফেলা নিয়া মদিনার অভিমুখে রওনা হওয়ার পথে রাত্র হয়ে গেল, আপনি আমাদের মেহমানদারির জন্য খাবার দাবারের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা অন্যরকম। ওই আল্লাহর বান্দা মদিনার মধ্যে আসলেন। উদ্দেশ্য হলো মুহাম্মদ নবীকে বলবো, ও পয়গম্বর, আপনি আমাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করেন, আপনি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেন, আমরা মুসাফির আপনার কাছে আসছি। পয়গম্বরকে পয়গম্বরের কাছে আসতে আসতে এশার নামাজের সময় হয়ে গেল। নামাজের সময় হয়ে গেল, মসজিদে নববীর মধ্যে নামাজ পয়গম্বর ইমামতি করতেছে। আসমানের নিচে জমিনের উপরে পিপীলিকা থেকে শুরু করে মানুষ পর্যন্ত আঠারো হাজার মাখলুকাত, এমন কোন মাখলুকাত নাই, এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আমার আল্লাহ গ্রহণ করে নাই। মানে সমুদ্রের মাছ রিজিকের দায়িত্ব আমার আল্লাহর, দুনিয়ার মানুষ রিজিকের দায়িত্ব আমার আল্লাহর। ওই মাঠের মধ্যে যে পিপিলিকাগুলা ঘুরতেছে তার রিজিকের দায়িত্ব আমার আল্লাহ। এত এত মাখলুকাত, এত এত খাবার, এত এত পানির প্রয়োজন। দুনিয়ার মানুষ কয়টা খায় মাত্র? সমুদ্রের ভিতরে এক একটা তিমি মাছ কত টনের টন খাবার তার প্রতি বেলায় প্রয়োজন। বড় বড় মাছ, এত বড় মাছ সোলাইমান নবীর কাছে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সোলাইমান নবী বলে, আল্লাহ আমি তোমার দুনিয়ার যত মাখলুক আছে সবাইকে এক বেলা মেহমানদারি করতে চাই। ও সোলাইমান নবী, দুনিয়ার ভিতরে এত এত প্রাণী আমি আল্লাহ বানাইলাম, সবার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। আমি আল্লাহ যেমন বড়, আমি আল্লাহর দায়িত্ব তাও দায়িত্বটাও তত বড়। সুতরাং তুমি সামান্য মানুষ হইয়া আমি আল্লাহর দায়িত্ব তুমি পালন করতে পারবা না। সোলাইমান নবী বলে, আল্লাহ আমি পারি বা না পারি, একটু তুমি অনুমতি দাও, আমি চেষ্টা করে দেখি। সোলাইমান নবী বলে, নাসুর বান্দা, এক বেলা হইলেও আল্লাহ খাওয়াবো, তুমি আমাকে অনুমতি দাও। আল্লাহ বলে, ঠিক আছে খাওয়াও। অমুক দিন অমুক তারিখ দুপুর বেলা সমস্ত মাখলুকাতের নিকট দাওয়াত পৌঁছে দেওয়া হলো। সুলাইমান নবী জিনদের মাধ্যমে দুনিয়ার সমস্ত মাখলুকাতকে দাওয়াত দেওয়া হলো, বনের প্রাণীদেরকে দাওয়াত দেওয়া হলো। ও বনের প্রাণীকুল, তোমরা এমন দিন দুপুর বেলা সুলাইমান নবীর দাওয়াতে অংশগ্রহণ করবা। সমুদ্রের মাছদেরকে দাওয়াত দেওয়া হলো, ও সমুদ্রের মাছ, অমুক দিন দুপুর বেলা সুলাইমান নবীর দাওয়াতে তোমরা অংশগ্রহণ করবা। সময় গড়ে আসতেছে, দীর্ঘ নয় মাস পর্যন্ত শুধু খাবার রান্না করা হলো। মাঠের পর মাঠ, মাইলের পর মাইল, গ্রামের পর গ্রাম, জেলার পর জেলা, উপজেলার পর উপজেলা, বিশাল এরিয়া নিয়ে সমস্ত মাখলুকাতের জন্য দীর্ঘ নয় মাস মেহনত করে খাবার পাকানো হলো। কাঙ্ক্ষিত দিন সামনে, আজকে দুপুর বেলা জুমার নামাজের পর খাওয়া দাওয়া শুরু হবে। এমন সময় সুলাইমান নবী বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা এই লাইনে দাঁড়াও, ও সমুদ্রের মাছ তোমরা এই লাইনে দাঁড়াও, ও পক্ষীকুল তোমরা এই লাইনে দাঁড়াও, ও সমুদ্রের পাখিরা তোমরা এই পাশে দাঁড়াও, ও জঙ্গলার বাঘ প্রাণীরা তোমরা এই পাশে দাঁড়াও। শৃঙ্খলা বজায় রাখবা, লাইন ধরে ধরে তোমরা খাবার গ্রহণ করবা। সুলাইমান নবী এমন কথা বলে সারতেও পারেন নাই, সমুদ্র থেকে গর্জন, ও পয়গম্বর সুলাইমান কোথায়?
আমি নয় মাস ধরে ক্ষুধার্ত, তুমি নাকি আমাকে খাবার খাওয়ানোর জন্য আসছো? সাইড দাও, সাইড দাও, আমার বড় খিদা পেয়েছে। সোলাইমান নবী বলে, মাছ তুমি লাইনে দাঁড়াও। বলে, লাইন টাইন মানি না, আমার খিদা বেশি, আগে খাওন দাও তারপরে কথা হবে। বলে, আরে লাইনে দাঁড়াও। বলে, না লাইনে দাঁড়ানোর সময় নাই, আমার খিদা বেশি। আচ্ছা ঠিক আছে, তুমি পাগল হয়ে গেছো, সবাই ওকে জায়গা করে দাও, খাবার খেয়ে চলে যাও। সোলাইমান নবী নয় মাস ধরে যেই রান্না করেছে, ওই মাছ এক লোকমায় সব খাবার খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। এক লোকমায় নয় মাসের খাবার সব পেটের মধ্যে। এইবার সোলাইমান নবী মাথায় হাত, সর্বনাশ কি হইল? এক মাসের এক লোকমা খাবার তার পেটের মধ্যে। এবার ঢেকুর দেয় আর বলে, খাবার কি আরো আছে? বলে, আর নাই, তুমি তো একাই সবার খেয়ে ফেলছো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত মাখলুকাত বানাইলেন, চিন্তা করেন একটা মাছের খাবার বানাইতে যদি এক বেলার খাবার বানাইতে মাসের পর মাস ব্যয় করতে হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাছটাকে আবার তিন বেলা পেট ভরে খাওয়াচ্ছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আর আমি তো আশরাফুল মাখলুকাত, আল্লাহ যদি ওই মাছটাকে খাওয়াইতে পারে, আপনাকে আমাকে খাওয়াবে না? তাহলে রিজিককে নিয়ে এত টেনশন কেন? নামাজ বাদ দিয়ে রিক্সা চালাচ্ছেন কেন? নামাজ বাদ দিয়ে কৃষিকাজ কেন? নামাজ বাদ দিয়ে ব্যবসা দোকানদারি কেন? রিজিকের দায়িত্ব তোমার আল্লাহ নিয়ে নিছে। আল্লাহ বলতেছে, বান্দা তুমি টাকার পিছনে ছুটতেছো, অথচ আমি আল্লাহ তোমার জন্য রিজিক বানাইয়া এরপর তোমার পিছনে ছেড়ে দিছি, এখন রিজিক তোমাকে খুঁজতেছে। আমরা খাবারের পিছনে ছুটি, অথচ খাবার আমাদেরকে খোঁজে, যেমন ভাবে মৃত্যু আমাদেরকে খোঁজে। মৃত্যু যেরকম নিশ্চিত হবেই হবে, ঠিক একটা বাতের দানা দুনিয়ায় থাকতে আপনার মৃত্যু হবে না, আপনার রিজিক আপনার কাছে মৃত্যুর আগে আসবেই আসবে। তাহলে নামাজ বাদ দিয়ে রিজিক তালাশ করা যাবে? তালাশ করা যাবে। ওই সাহাবী পয়গম্বরের দরজায় হাজির। পয়গম্বর নামাজের মধ্যে আয়াত তেলাওয়াত করলেন। ওই আল্লাহর বান্দা পয়গম্বরকে বলার জন্য আসলো, নবী আপনি আমাদের মেহমানদারির ব্যবস্থা করেন। ওই আল্লাহর বান্দা পয়গম্বরের সাথে দেখাও করে নাই, চলে গেল। সেই কাফেলার কাছে চলে যায়। চলে যাওয়ার পর বলে, ও ভাই, তোমাকে নবীর কাছে পাঠাইলাম, খাবার চাইছো কিনা? বলে, খাবার আসবে, খাবার খাবার আসবে।
কারণ ওই বান্দা নামাজের মধ্যে দাঁড়ানোর পর তার ইয়াকিন হয়ে গেল, বিশ্বাস হয়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিজীবের সমস্ত সৃষ্টির রিজিকের দায়িত্ব নিয়েছেন। সুতরাং আমরাও তো দাব্বার ভিতরে পড়ি, আশরাফুল দাব্বা, আমরা তো সর্বশ্রেষ্ঠ প্রাণী, আমাদের রিজিকের দায়িত্ব তো আমার আল্লাহ গ্রহণ করেছে। আমরা ছয়জন মানুষ না খেয়ে এই মরুভূমির মধ্যে বসে আছি, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, কোনো মানুষ জানলো না, কিন্তু আমার আল্লাহ তো দেখতেছে। আমার আল্লাহ যদি আমার রিজিকের দায়িত্ব নিয়ে থাকে, আমার আল্লাহ যদি আমার রিজিকের দায়িত্ব গ্রহণ করে থাকে, তাহলে রাত্র যতই গভীর হোক না কেন আমার আল্লাহর পক্ষ থেকে খাবার আমাদের কাছে আসবে আসবে। অপেক্ষার পালা কিছুক্ষণ পর শেষ হলো। এক আল্লাহর বান্দা বিশাল বড় পেটের মধ্যে অনেকগুলা রুটা নিয়া, অনেকগুলা ভুনা করা দুম্বার মাংস নিয়ে হাজির হয়ে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য মেহমানদারির ব্যবস্থা। পেট ভরে খাওয়া দাওয়া হলো। ছয়জন খাওয়া দাওয়া করার পর দশ জনের খাবার, এতগুলা খাবার বেশি হইল। এখন খাবার কি করবে? অপচয় করা যাবে না, পয়গম্বরের নিষেধ, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। খাবার কি করব? এবার সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, এই খাবারগুলা মদিনার নবীর কাছে পাঠায়া দাও। অনেক সাহাবায়ে কেরাম আছে আসহাবু সুফফা, যারা মদিনার মধ্যে ইলম শিক্ষা করে। ওই আবু যর গিফারি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো বহু সাহাবী মদিনার মধ্যে উপা অনেক ক্ষুধার্ত অবস্থায় দিন কাটায়। যাও যাও, এই খাবারগুলা মদিনার মধ্যে নিয়ে যাও, এই খাবারগুলা মদিনার মানুষের মধ্যে বন্টন করে দাও। পয়গম্বরের কাছে হাজির হয়ে গেল। ও পয়গম্বর, আপনার কাছে রাত্রির বেলায় আমাদের জন্য কিছু খাবার চাওয়া হয়েছিল, আপনি মেহমানদারির জন্য যে খাবার আমাদের কাছে পাঠাইলেন, এই খাবার আমরা খেয়ে শেষ করতে পারি নাই, এই খাবার আপনার কাছে অবশিষ্টটা ফেরত দিলাম। পয়গম্বর বলে, যেই বান্দা খাবার চাইতে আসছিল সেই বান্দাকে পাঠাও, কারণ পয়গম্বর জানেন আমি নিজেও তো খাবার পাঠাই নাই, এই খাবার কোত্থেকে আসলো, এই খাবার কোত্থেকে আসলো, রহস্য কি? সত্য উদ্ঘাটন করা লাগবে। যাও যাও, যেই বান্দা খাবার নেওয়ার জন্য এসেছিল তাকে পাঠাও। এবার আসছে আল্লাহর বান্দা, আসার পর জিজ্ঞাসা, কিও তুমি কি আমার কাছে খাবার চাইতে আসছিলা? এই খাবার কে দিয়ে আসছে? সত্য কথা বলো। বলে, পয়গম্বর, আমি তো খাবার চাওয়ার জন্য আপনার দরবারে আসলাম, আসার পরে দেখি আপনি মসজিদে নববীর মধ্যে নামাজে দাঁড়ানো, আপনার কণ্ঠে কোরআনে কারীমের আয়াত, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা।
আলাল্লাহি রিজকুহা। এই আয়াতে কারিমা আপনার পবিত্র জবান থেকে শোনার পরে আমি আর আপনার কাছে খাবার চাইতে পারলাম না। আমি ভাবলাম আমার আল্লাহ যেহেতু আমার খাবারের দায়িত্ব নিয়েছে, নবীর কাছে খাবার চাওয়ার প্রশ্নই আসে না, তাই চলে গেলাম। তখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম, এই বান্দা আল্লাহর উপর এতটা তাওয়াক্কুল করবার কারণে, আল্লাহর উপর এতটা বিশ্বাস করবার কারণে, আল্লাহর উপর এই দৃঢ় বিশ্বাস ছিল বিদায় যে আমার আল্লাহ আমার রিজিকের দায়িত্ব নিয়েছেন। দুনিয়ার কোনো মানুষ আমাকে রহম না করলেও, দুনিয়ার কোনো মানুষ আমাকে সাহায্য না করলেও, দুনিয়ার কোনো মানুষ আমার প্রতি সহযোগিতার হাত না বাড়ালেও আমার আল্লাহ আমাকে না খাইয়ে রাখবেন না, আমার আল্লাহ আমার রিজিকের রাস্তা সংকীর্ণ করবেন না, আমার আল্লাহ তিনি আমার থেকে তার রহমতের হাত কখনোই সরাবেন না। ইয়াকিন ছিল, ঈমান ছিল, বিশ্বাস ছিল, ফলাফল আল্লাহ সাথে সাথে দিয়ে দিয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত পাওয়ার আগে মিশর থেকে মিদিয়ানের পথে রওনা হলেন। সাথে তার গর্ভবতী বিবি, পেটের মধ্যে সন্তান, ওই সন্তান নিয়ে রওনা হয়ে গেল। পথের মধ্যে রাত্র গভীর হয়ে গেল, এখন আর সামনে পথ চলা সম্ভব নয়। পাহাড়ের টিলার মধ্যে রাত্র জাগরণের জন্য পয়গম্বর মুসা এবং তার বিবি একত্রিত হইলেন। ওই জায়গায় এখন আগুনের বড় প্রয়োজন, আগুন ছাড়া সামনে কিছুই দেখা যায় না, আশেপাশে সবকিছু অন্ধকার অন্ধকার লাগে। পয়গম্বর মুসা ওই আগুনের তালাশে যখন বাহিরে বের হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, যেই জায়গার ভিতরে আগুনের কোনো আগুনের কোনো সম্পর্কই ছিল না, যেই জায়গার ভিতরে আগুন ধরার কোনো সম্ভাবনাই নাই, এরকম তাজা সবুজ শ্যামল গাছের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। পয়গম্বর মুসা ভয় পেয়ে গেলেন, এমন আগুন কোত্থেকে আসলো, এমন জায়গায় তো আগুন ধরার কথা না। গাইবি আওয়াজ, ও পয়গম্বর মুসা, এটা কোনো সাধারণ আগুন না, বরং আল্লাহর পক্ষ থেকে তোমার উপর ওহী নাজিল হইতেছে, সেই ওহীর নিদর্শন। পয়গম্বর মুসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত দান করলেন। সেই রাতেই তিনি নবী হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হওয়ার সাথে সাথে একটা লাঠি দান করলেন। জানেননি লাঠির কাহিনী? কোন সাধারণ লাঠি না, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাতি লাঠি নবী মুসাকে দান করলেন। মাটির মধ্যে ফেলে দিলে সাপ হয়ে যায়, সমুদ্রের মধ্যে বাড়ি মারলে সমুদ্রের মধ্যে রাস্তা হয়ে যায়, পাথরের মধ্যে বাড়ি মারলে ঝর্ণা হয়ে যায়। এত বড় আজব বড় চমৎকার লাঠি। পয়গম্বর মুসাকে বললেন, ও মুসা, এটা কোনো সাধারণ লাঠি না, এটা হলো তোমার এক নাম্বার সবচাইতে বড় মুজিজা।
তুমি যে নবুয়ত প্রাপ্ত হইলা, তুমি যে পয়গম্বর হইলা, তুমি যে নবী হইলা, তার প্রমাণ এই লাঠি। তবে এই লাঠি তোমাকে এখন এই জন্য দান করা হইল, এই লাঠির কারিশমা দেখবা, ওই যে বড় পাথর, যে পাথরটাকে ভাঙতে হইলে হাজারো মানুষের প্রয়োজন, এত মজবুত পাথর, এই সামান্য লাঠির মাধ্যমে পাথরে আঘাত করো। পয়গম্বর মুসা আল্লাহর আদেশে পাথরের মধ্যে আঘাত করার সাথে সাথে ওই পাথরটা দুই টুকরা হয়ে গেল। শুধু দুই টুকরা হলো এমনই না, সাথে সাথে দুই টুকরা হয়ে ভিতর থেকে আরেকটা পাথর বের হয়ে গেল। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কণ্ঠে আওয়াজ, ও পয়গম্বর মুসা, যে পাথরটা বের হইল আবার ওই পাথরের মধ্যে দ্বিতীয়বার আঘাত করো। পয়গম্বর মুসা আবার আঘাত করলেন, আবার দুই টুকরা হয়ে গেল, ভিতর থেকে আরো একটা তৃতীয় পাথর বের হয়ে গেল। পয়গম্বর মুসা বলে, আল্লাহ কি লীলা খেলা দেখাও, পাথরের ভিতরে পাথর, আবার পাথরের ভিতরে পাথর। আল্লাহ বলে, এই পাথরটাকেও ভাঙা লাগবে, আবার আঘাত করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে পয়গম্বর মুসা আবার পাথরের মধ্যে আঘাত করলেন, সাথে সাথে ওই পাথরটা দুই টুকরা হয়ে গেল। ওই দুই টুকরা হওয়ার পর পাথরের ভিতর থেকে ছোট্ট একটা পিপিলিকা বের হয়ে গেল। ওই পিপিলিকা বের হয়ে চলতে শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের লীলা খেলা শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে ওই ছোট্ট পিপিলিকা এবার মুসা নবীকে সম্বোধন করে প্রশ্ন করতে থাকে, মুসা নবীকে সম্বোধন করে কথা বলতে থাকে। ওই পিপিলিকা মুসা নবীকে বলে, ও পয়গম্বর মুসা, ওই আল্লাহর শুকরিয়া যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিজিকের মালিক, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই চার টুকরা পাথরের ভিতরে, যেই জায়গার ভিতরে আলো বাতাস প্রবেশ করার ক্ষমতা নাই, যেই জায়গার ভিতরে কোনো মানুষের চিন্তা ভাবনাও নাই, যেই জায়গার ভিতরে কোনো মানুষ, এই জায়গায় কোনো প্রাণী বেঁচে আছে কল্পনাও করে নাই, ওই জায়গার ভিতরে আল্লাহ আমাকে প্রতিনিয়ত রিজিক সরবরাহ করেছে। ওই পাথরের ভিতরে আমার আল্লাহ আমার খোঁজ খবর রেখেছে। মুসা নবী আশ্চর্য হয়ে গেল, এটাও কি সম্ভব? পাথরের ভিতরে পাথর, তার ভিতরে পাথর, তার ভিতরে আরেকটা পাথর। ওই জায়গায় আল্লাহ তাআলা একটা ছোট্ট পিপিলিকাকে প্রতিদিন বছরের পর বছর, দিনের পর দিন রিজিক দিতেছে। আবার পাথর থেকে বের হলো জীবিত, আবার কথাও বলতেছে। তার মানে আমার আল্লাহ কত বড় ক্ষমতাশীল, আমার আল্লাহ কত বড় রহমান, কত বড় রহিম। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। নামাজ বাদ দিয়ে রিজিক তালাশ করা বোকামি ছাড়া কিছুই না। আল্লাহ বলতেছেন, ফাইদা কুযিয়াতিস সালাহ ফান্তাশিরু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ কোথাও বলেন নাই কোরআনের ভিতরে যে বান্দা তোমার রিজিক দরকার, তোমার পেট আছে, নামাজ না পড়লে না পড়লে তুমি মরে যাইবা না, না খাইলে মরে যাইবা, ঠিক নেই?
নামাজ না পড়লে মরে যাইব নি? নামাজ না পড়লে কেউ মরে যাবে না, কিন্তু দুই একদিন না খাইলে সে এমনি মারা যাবে। তাহলে আল্লাহ তাআলা তো এটা বলা উচিত ছিল যে জান বাঁচানো ফরজ, নামাজ টামাজ বাদ, আগে যাইয়া শেখাস্তর বাজার কাজ করো, আগে যাইয়া দোকানদারি করো, আগে যাইয়া কৃষি কাজ করো। আল্লাহ তো এগুলো বলে নাই। আল্লাহ বলতেছে ফাইযা কুযিয়াতিস সালাহ, যখন তোমার নামাজ আদায় সম্পন্ন হয়ে গেল, নামাজ আদায় করে ফেলেছো, ফান্তাশিরু, এখন তুমি ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমার রিজিক তালাশ করো। বলেন সুবহানাল্লাহ। তার মানে আগে নামাজ পরে রিজিক, আগে নামাজ পরে রিজিক। আগে নামাজ পড়ে যখন তুমি রিজিকের জন্য বের হইবা, তখন রিজিক যে তোমার কাছে আসতেছে, তুমিও সামনে যাইতেছো, খুব সহজে অল্প সময়ে উত্তম রিজিক পেয়ে যাইবা। আর যদি নামাজ না পড়ে রিজিকের পিছনে ছোটো, রিজিক তোমার থেকে দূরে যাইতে থাকবে। নামাজ না পড়ে রিজিকের পিছনে ছুটবা, রিজিক তোমাকে দেখে ভয় পাবে, রিজিক তোমাকে দেখে ধন সম্পদ যাই বলেন না কেন, আপনার ভয়ে সে দূরে পালাইতে থাকবে আর আপনাকে লানত দিতে থাকবে। চুম্বক চিনেন? চুম্বক চুম্বক চিনেন না? একটা চুম্বক ভাঙার পরে দুইটাকে এভাবে যখন কাছে নিয়ে আসেন, ঠাস করে লেগে যায় না? আবার যখন একটু ঘুরাইয়া পিছন দিক দিয়া দেন, তখন লাগে না, এরকম দূরে সরায় দেন। দেখছেন কখন এরকম করে? যখন এক পাশ থেকে লাগান তখন খুব সহজে লেগে যায়, আরেক পাশ থেকে লাগাইতে গেলে খুব কষ্ট হয়, লাগতে চায় না, লাগেই না, এক কথা শেষ, লাগতেই চায় না। আপনি লাগাতে পারবেন না, কিয়ামত হয়ে গেলেও পারবেন না, দুনিয়ার কেউ পারে না, কোনো সায়েন্টিস্টও পারবে না। বিশ্বাস না হলে একটা চুম্বক হাতের মধ্যে নিয়ে দুইটা চুম্বক এক পাশ থেকে লাগাবেন, লেগে গেছে, ভিন্ন পাশ থেকে দেখবেন লাগানো যায় না। ঠিক আপনি যখন নামাজ পড়ে রিজিকের সন্ধানে বের হবেন, ওই চুম্বকের প্রথম অংশের মতন একদম আপনার নিকটে চলে আসবে, খুব সহজে আপনি রিজিককে গ্রাস করতে পারবেন। আর যখন আপনি নামাজ না পড়ে রিজিকের জন্য বের হবেন, তখন দেখবেন রিজিক আপনার থেকে শুধু দূরে যাইতেছে, দূরে যাইতেছে, ধরতে পারবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আগে নামাজ পড়ো, এরপরে তুমি রিজিক অন্বেষণ করো, খুব সহজে আমি আল্লাহ উত্তম রিজিক তোমার ঘরে পৌঁছায় দিব। বলেন সুবহানাল্লাহ।